কাকা নিবা তে কিতা তো। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে বাজারে যাইলাম, তো খাই মারে সিটকি জলের মাছ। যে গরম রে, বাঁচা যাইতো না। গরু পানি দেখো, পানির আপডেট বর্তমানে। মারে বে, তো পুরো আছে যাবে। দেশি মুরগি দেখতে পারা, ই আমার চাচি একজনের।
পেয়ারা গাছ, বাইরে দম বন্ধ হয়ে যায় গরমে, প্রচুর গরম। খুব সুন্দর একটা বাঁশ ঝাড় দেখতে পাররা আপনারা। আর পানি আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেকটা কমছে, পানি তো কমছে, এখন গরম তো দের, প্রচুর গরম দিল। আর আমি যাইরাম বাজারও, গোয়ালা বাজার যাইরাম একটু দরকারে। ছাগল দেখা যাইতাম গোয়ালা বাজার চাচা না চাচা, আমারও সেট একটা বাটি গেছে, গুটি করে আনতাম। তো আশা করি আপনার কাছে ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা কিলা লাগছে। লগে আছেন আমার চাচার ঘরে ভাই, আমরা ভাই বোন যাইরাম যেদিকে মন চায় সেদিকে। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, নতুন যারা পুরানা ভিউয়ার যারা তারা অসংখ্য ধন্যবাদ। এখন আইছি আমরা রাস্তার খান্দা, তখন যাইম গে। আর পরবর্তীতে পারলে বাজারও গিয়া ভিডিও করতে আসলে আনইজি ফিল হয়, যদি পারি করমু, না পারলে তার নাই। তা এখন যাই আর কি, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখো কাটছি গাড়ির খান্দাত।